বাংলাদেশে একটি উন্নয়নশীল দেশ যেখানে শিক্ষার হার দিন দিন বাড়ছে কিন্তু আপনি কি জানেন বাংলাদেশের কোন জেলাতে শিক্ষার হার সবচেয়ে বেশি যদি না জেনে থাকেন তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে বাংলাদেশের যাক পাঁচটি শিক্ষিত জেলা সম্পর্কে শুধু তাই না এই জেলাগুলোতে মেয়েদের এবং ছেলেদের শিক্ষার হার কত সেই সাথে জেলাগুলোর কিছু বিশেষ তথ্যও শেয়ার করব। চলুন শুরু করা যাক তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে চট্টগ্রাম জেলা চট্টগ্রাম জেলায় শিক্ষিতর হার প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট এখানে মেয়েদের শিক্ষার হার প্রায় তেষট্টি পার্সেন্ট আর ছেলেদের শিক্ষার হার প্রায় সাতষট্টি পার্সেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম মেডিকেল কলেজের মতো প্রতিষ্ঠান আছে এখানে চট্টগ্রাম জেলা বন্দর নগরী হিসেবে পরিচিত হলেও শিক্ষার ক্ষেত্রে এগিয়ে চট্টগ্রামের শিক্ষা ক্ষেত্রে রয়েছে অনেক গৌরবময় অধ্যায় উনিশশো সালে প্রতিষ্ঠিত চট্টগ্রাম কমার্স কলেজ ছিল এ দেশের প্রথম বাণিজ্যিক শিক্ষা প্রতিষ্ঠান যা বাংলাদেশে অর্থনীতি ও ব্যবসা শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এখানে উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় দেশের প্রথম বেসরকারি মেডিকেল কলেজ ইস্ট মেডিকেল কলেজ যা বেসরকারি চিকিৎসা শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করে শিক্ষা শিক্ষা গবেষণা ও আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানের কারণে চট্টগ্রাম আজ বাংলাদেশের অন্যতম একটি কেন্দ্র এরপর চতুর্থ অবস্থানে রয়েছে সিলেট জেলা সিলেট জেলায় শিক্ষিতর হার প্রায় আটষট্টি পার্সেন্ট এখানে মেয়েদের শিক্ষার হার প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট আর ছেলেদের শিক্ষার হার প্রায় সত্তর পার্সেন্ট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মদন মোহন কলেজের মতো প্রতিষ্ঠান রয়েছে এখানে সিলেটের শিক্ষার্থীরা প্রায় জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য অর্জন করে এছাড়াও সিলেটের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গবেষণা ও উন্নয়ন কাজেও জোর দেওয়া হয়েছে সিলেটের শিক্ষা ব্যবস্থা শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নয় বরং আন্তর্জাতিকভাবেও ছড়িয়ে পড়েছে এখানকার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেমন গোয়াইন হাট সরকারি উচ্চ বিদ্যালয় ও মদন মোহন কলেজ শিক্ষার আলো ছড়াচ্ছে বহুদিন ধরে সিলেটের ছাত্ররা বাংলার পাশাপাশি ইংরাজি ও আরবি শিক্ষায় পারদর্শী এবং অনেকেই উচ্চ শিক্ষার জন্য যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ও কানাডায় পড়তে যায়। সব মিলিয়ে সিলেটের শিক্ষা ব্যবস্থা দিন দিন উন্নত হচ্ছে এবং বৈশ্বিক পর্যায়ে নিজেদের অবস্থান শক্ত করছে এরপর তৃতীয় জেলাটি হচ্ছে খুলনা জেলা খুলনা জেলায় শিক্ষিতর হার প্রায় সত্তর পার্সেন্ট এখানে মেয়েদের শিক্ষার হার প্রায় আটষট্টি পার্সেন্ট আর ছেলেদের শিক্ষার হার প্রায় বাহাত্তর পার্সেন্ট খুলনা বিশ্ববিদ্যালয় খুলনা মেডিকেল কলেজের মতো প্রতিষ্ঠান রয়েছে এখানে খুলনা চেলা শিল্প ও শিক্ষা উভয় ক্ষেত্রে গিয়ে খুলনার মানুষ শিক্ষার পাশাপাশি কর্মক্ষেত্রেও সফল এখানে নারী শিক্ষার হার ক্রমাগত বাড়ছে এবং সরকারি স্কুল কলেজের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠান শিক্ষার প্রসারে কাজ করছে সময়ের সঙ্গে খুলনার শিক্ষা ব্যবস্থা ক্রমশ উন্নতির দিকে যাচ্ছে এখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো আধুনিক প্রযুক্তি ও গবেষণা এগিয়ে চলেছে যা শিক্ষার্থীদের জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য এনে দিচ্ছে খুলনার শিক্ষার্থীরা প্রায় জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অবস্থানে রয়েছে রাজশাহী জেলা রাজশাহী জেলায় শিক্ষিতর হার প্রায় পঁচাত্তর পার্সেন্ট এখানে মেয়েদের শিক্ষার হার প্রায় তিহাত্তর পার্সেন্ট আর ছেলেদের শিক্ষার হার প্রায় সাতাত্তর পার্সেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী মেডিকেল কলেজের মতো বিখ্যাত প্রতিষ্ঠান রয়েছে এখানে রাজশাহী তার শিক্ষা এবং সংস্কৃতির জন্য সারা দেশে পরিচিত রাজশাহী শুধু ঐতিহ্যের শহর নয় এটি বাংলাদেশের অন্যতম শিক্ষা কেন্দ্র এখানে রয়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় যা উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় আইন মানবিক ও গবেষণার ক্ষেত্রে এর সুনাম দেড় জুড়ে রাজশাহী শুধু শিক্ষা নয় বইয়ের শহর হিসেবেও পরিচিত এছাড়াও রাজশাহীর প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেশকে প্রযুক্তিতে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্রযুক্তি ও গবেষণার কেন্দ্র হিসেবে রাজশাহীর অবস্থান দিন দিন আরও শক্তিশালী হচ্ছে এরপর প্রথম অবস্থানে রয়েছে ঢাকা জেলা ঢাকা জেলায় শিক্ষিত হার প্রায় আশি পারছেন এখানে মেয়েদের শিক্ষার হার প্রায় আটাত্তর পার্সেন্ট আর ছেলেদের শিক্ষার হার প্রায় বিরাশি পারছেন ঢাকায় অসংখ্য নাম করা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেল কলেজ ঢাকা শুধু শিক্ষার ক্ষেত্রেই নয় এখানে সাংস্কৃতিক শিল্প ও বাণিজ্য ও কেন্দ্রস্থল ঢাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আধুনিক সুযোগ সুবিধা রয়েছে এবং উচ্চ শিক্ষার সুযোগ অনেক বেশি ঢাকার শিক্ষার্থীরা প্রায় আন্তর্জাতিক সাফল্য অর্জন করে এখানে রয়েছে দেশের সবচেয়ে পুরনো এবং নাম করা উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি বিশ্ববিদ্যালয় নয় এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন সহ বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী এছাড়া উনিশশো ছয়চল্লিশ সালে প্রতিষ্ঠিত ঢাকা মেডিকেল কলেজ দেশের প্রথম মেডিকেল কলেজ উনিশশো সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট দেশের প্রথম প্রকৌশলী বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার প্রসারে আঠারোশো সালে ইডেন মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয় যা দেশের প্রথম পূর্ণাঙ্গ নারী কলেজ অন্যদিকে উনিশশো সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয় যা বাংলাদেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় ঢাকা শুধু শিক্ষার গুণগত মানের সেরা নয় এখানে প্রতি বছর সর্বোচ্চ জিপিএফআই অর্জিত হয় এবং শিক্ষার্থীরা জাতীয় আন্তর্জাতিক অলিম্পিয়াডে নিয়মিত কৃতিত্ব দেখায় দেশের সেরা বিশ্ববিদ্যালয় এবং কেরিয়ার গড়ার সুবর্ণ সুযোগ থাকায় ঢাকা শিক্ষার্থীদের কাছে স্বপ্নের শহর হয়ে উঠেছে এছাড়াও ঢাকায় নারী শিক্ষার হার ক্রমাগত বাড়ছে যা দেশের জন্য একটি ইতিবাচক দিক তো বন্ধুরা আজকে আমরা জানলাম বাংলাদেশের পাঁচটি সবচেয়ে শিক্ষিত জেলা সম্পর্কে এই জেলাগুলো শিক্ষার ক্ষেত্রে দেশের জন্য রোল মডেল তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এরকম তথ্য ভুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাস থাকে বেলাইকনটি প্রেস করুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে